আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। এক শাহজাদার ইলেমের তথা জ্ঞানের পিপাসা। শাইখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ একটা ঘটনা লিখেছেন। বাদশাহ হারুন রশিদের এক ছেলে ছিল। যৌবনের শুরু থেকে সে ছিল নেককার ও পরহেজগার। তার অন্তরে ছিল আখেরাতের ভয়। রাজপ্রাসাদের থেকেও সে সাধারণ কাপড় পরত, শুকনো রুটি ভিজিয়ে খেয়ে নিত। দুনিয়ার রং তামাশার প্রতি তার ছিল না কোনো আকর্ষণ। সে ছিল একান্তই দরবেশ প্রকৃতির, কিন্তু লোকেরা তাকে পাগল বলতো। একবার কিছু লোক বাদশাকে কুমন্ত্রণা দিল, আপনার ছেলে তো উচ্ছন্নে যাচ্ছে, ওকে বোঝান, প্রয়োজনে কিছুটা কঠোর করুন যেন ঠিক হয়ে যায়, সে তো আপনার নাম ডুবিয়ে ছাড়বে। বাদশা তাকে ডেকে ধমকের সুরে বললেন, তুমি এসব কি শুরু করেছো? তোমার কারণে আমার নাম ডুবে যাচ্ছে, লজ্জা পেতে হচ্ছে। ছেলে বলল, আব্বাজান, যদি অনুমতি হয় আমি কোথাও চলে যাই। জ্ঞানের জন্য আমি বহু আগেই চলে যেতে চাচ্ছিলাম, কিন্তু বিনা অনুমতিতে যাই কিভাবে? আমি আর আপনাকে লজ্জায় ফেলতে চাই না, অনুমতি দিন, কোথাও চলে যাই। রেগে মেগে বাদশা বলে দিলেন, ঠিক আছে, যাও, চলে যাও। পরে স্ত্রীর মাধ্যমে বুঝিয়ে রাখতে চেষ্টা করেছেন, কিন্তু ছেলে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে আর থাকবে না তার কাছে। বিদায় বেলা মা তাকে একটি কোরআন শরীফ আর একটা আংটি দিয়ে বলে দিলেন, বাবা, তুমি কোরআনখানি পড়বে, আর কখনো বিপদে পড়লে আংটিটি বিক্রি করে দেবে। ছেলে জিনিস দুটো নিয়ে বেরিয়ে পড়ল। সে ছিল খুবই সুদর্শন। দুনিয়ার সব নেয়ামতি আল্লাহ পাক তাকে দিয়েছেন। আরাম, আয়েশ, ভোগ বিলাস ও স্বাস্থ্য সৌন্দর্য সবই ছিল তার, কিন্তু সে দু উপায়ে সব ঠেলে দিয়েছে, কারণ তার অন্তরে ছিল আল্লাহর মোহাব্বত ও আখেরাতের ভয়। এলেমের প্রতি ছিল তার সীমাহীন আকর্ষণ। প্রাসাদের রাজকীয় জীবন ছেড়ে সে বেরিয়ে পড়ল জ্ঞানের জন্য। অনেক দূরের এক অঞ্চলে গিয়ে উঠল। সেখানে ছিল বড় বড় আলেম ওলামার বসবাস। সে নিয়ত করল মসজিদ থেকে কোনো ওস্তাদের কাছে পড়বে, অতিরিক্ত কোনো বোঝা ওস্তাদের উপর চাপাবে না। সপ্তাহে একদিন মজুরি করবে, বাকি 6 দিন চলবে সে টাকায়। 6টা রুটি কিনে প্রতিদিন একটা করে খাবে। এভাবেই কেটে যাবে তার দিন। ছেলেটি সেভাবেই চলতে লাগলো। সপ্তাহে একদিন কাজ করে, বাকি 6 দিন পড়তে থাকে, জ্ঞান অর্জন করে। এক লোক বলল, আমার ঘর বানানোর প্রয়োজন হলে মজুর আনতে যাই। বাজারে গিয়ে দেখি এক সুদর্শন যুবক কোরআন তেলাওয়াত করেছে, চেহারায় আভিজাত্যর ছাপ সুস্পষ্ট। নিজের অজান্তেই বলে উঠলাম, ইন্না হাযা ইল্লা মালাকুন কারীম, এ যে সম্মানিত ফেরেশতা, তাকে দিনমজুর বলে মনে হয়নি, কোনো সম্ভ্রান্ত ঘরের ভদ্র ছেলে বলেই মনে হয়েছে। জিজ্ঞাসা করলাম, তুমি কি মজুরি করতে এসেছো? সে বলল, হ্যাঁ চাচা যান, দুনিয়াতে আমরা সবাই মজুর। তুমি কি আমার বাড়িতে কাজ করবে? বলল, হ্যাঁ আমি কাজ করব, তবে আমার দুটো শর্ত আছে। প্রথমত, আমাকে এই পরিমাণ মজুরি দিতে হবে, কমও নয় আবার বেশিও নয়, আর আমাকে নামাজের সময় দিতে হবে। আমি ধীরে সুস্থ নামাজ পড়ব, কিছু বলা যাবে না। মালিক শর্ত দুটো মঞ্জুর করে ছেলেটির কাজে নিলেন। ছেলেটিকে কাজে নিয়ে গেলেন। সন্ধ্যায় দেখা গেল সে একাই কয়েকজনের কাজ করে ফেলেছে। কাজ দেখে খুশি হয়ে মালিক কিছু বেশি মজুরি দিতে চাইলেন, কিন্তু সে কিছুতেই নিল না। ধার্যকৃত মজুরি নিয়ে চলে গেল। পরের দিন আবারও তাকে আনতে গেলে জানতে পারেন সে আসলে তালেবে এলেম, অর্থাৎ জ্ঞান অর্জন করে। সে ছাত্র, কোরআন হাদিস পড়ে, সপ্তাহে ছুটির দিন শুধু মজুরি করে, এ টাকায় বাকি 6 দিন চলে। ইতেকাফের ন্যায়তে মসজিদে থাকে, কারো কাছে হাত পাতে না। পরের সপ্তাহে গিয়ে আবারও তাকে পাওয়া গেল। মালিক তাকে বাড়িতে নিয়ে এলেন। এবার তিনি ভাবলেন, লক্ষ্য করবেন কিভাবে সে এত দ্রুত কাজ করে। আড়ালে দাঁড়িয়ে দেখতে লাগলেন তার কাজ। কি আশ্চর্য, অন্য মিস্ত্রিদের যেখানে একটা ইট বসাতে সময় লাগে, ওকে দেখলেন শুধু মশলা লাগিয়ে ইট বসাচ্ছে আর ইট আপনা আপনি সোজা হয়ে যাচ্ছে। বুঝলেন সত্যি বড় আলেম যুবক, অর্থাৎ কামেল যুবক। পরের সপ্তাহে আবারও গেলেন তাকে আনতে, দেখেন সে নেই। লোকদের জিজ্ঞাসা করে জানতে পারলেন সে ভীষণ অসুস্থ, মসজিদে পড়ে আছে। তিনি মসজিদে গেলেন, দেখেন মাথার নিচে ইট দিয়ে ছেঁড়া চাটাই শুয়ে আছে। প্রচণ্ড জ্বরে পুড়ে যাচ্ছে শরীর, চেহারা লালচে দেখাচ্ছে। ইট সরিয়ে তিনি মাথাটা কোলে তুলে নিলেন, বললেন, তুমি আমাকে খবর দেওনি কেন? আমি ওষুধপত্রের ব্যবস্থা করতাম। সে বলে উঠল, চাচা যান, যিনি সুস্থ করে তোলেন তিনি আমাকে অসুখ দিয়েছেন।
শুনে আমি অপ্রস্তুত হয়ে গেলাম। বললাম, তোমাকে ভালো কোথাও নিয়ে যাই। তার স্পষ্ট জবাব, কোথায় নিয়ে যাবেন? আমি তো মুসাফির, মানজিল আমার অতি নিকটে, আমার পাথেয় সামান্য। তুমি কি বলতে চাও খুলে বলো বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। সে বলল, চাচা যান, আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলেছে আমার মৃত্যু অতি সন্নিকটে। আপনার কাছে আমার একটা আবদার, আমার কাছে একটা আমানত আছে, সেটা জায়গা মতো পৌঁছে দেবেন। কি সেটা আমানত? যুবক আমার হাতে একটি কোরআন শরীফ ও একটি আংটি তুলে দিল। কার কাছে পৌঁছাবো? বাদশার কাছে পৌঁছাবেন বলে সে দোয়া মোনাজাত লেগে গেল। বলতে লাগলো, হে আল্লাহ, তুমি জানো আমি প্রাসাদের আরাম আয়েশ ও ভোগ বিলাস ছেড়ে তোমাকে পাওয়ার আশায় চলে এসেছি। তোমার জন্য কত কষ্ট সয়েছি। এখন তোমার দরবারে হাজিরির সময় আমার ভয় হচ্ছে ফিরিয়ে দেওয়া হয় কিনা। তোমাকে ছাড়া তো কেউ নেই আমার। হে আল্লাহ, আমাকে দয়া করো। আমি তো সেই মুসাফির যার সফর লম্বা কিন্তু পাথেয় সামান্য। তার কথায় আমার চোখে পানি চলে এলো। এরই মাঝে কালেমা পড়তে পড়তে সে ইন্তেকাল করলো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন বুঝতে পারলাম এ যে আমাদেরই শাহজাদা। আমি তার কাফন দাফন শেষ করে বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেলাম। দেখি তিনি সওয়ারিতে করে কোথাও যাচ্ছেন। সালাম দিয়ে বললাম, আমিরুল মুমিনিন, দয়া করে আমার একটা কথা শুনুন। তিনি সওয়ারি থামালে তাকে কোরআন শরীফ আর আংটিটি দেখালাম। দেখেই তার চেহারা বিবর্ণ হয়ে গেল। বললেন, দরবারে দেখা করো। পরে দরবারে দেখা করতে গেলে তিনি বলে উঠলেন, তুমি বোধহয় কোনো দুঃসংবাদ নিয়ে এসেছো। আচ্ছা, কি হয়েছে বলো। আমি তাকে পুরো ঘটনাটা শোনালাম, কিভাবে সে সপ্তাহে 6 দিন এলেম অর্জন করত আর একদিন মজুরি করত, কারো কাছে হাত পাতত না, মসজিদে থাকতো, শেষ পর্যন্ত চাটাই শুয়ে অর্থাৎ ইটের উপর মাথা রেখে কালিমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। ঘটনা শুনে বাদশাহ হারুনুর রশিদ অশ্রুসিক্ত হলেন। ব্যথিত স্বরে বললেন, ছেলে আমার অল্প বয়সে যা বুঝেছে আমি বুড়ো বাপ হয়েও বুঝতে পারিনি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, বিদ্যা শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন। মন দিয়ে করো সবে বিদ্যা উপার্জন, সকল ধনের চেয়ে বিদ্যা মহাধন। এই ধন নাহি কেহ নিতে পারে কেড়ে, যতই করিবে দান ততই যাবে বেড়ে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।